আসসালামু আলাইকুম গাইস, তোমরা যারা এই জিটিএ বাংলা ভাইস সিটিটা মোবাইলে ডাউনলোড করে খেলতে চাও তাদের জন্য আজকের এই ভিডিও। তো তার জন্য সবার প্রথমে তুমি এই যেটা জিপার অ্যাপসটিকে ওপেন করবে। তারপর তোমরা এই জিটিএ বাংলা ভাইস সিটির ফাইলটা যেখানে রেখেছো ঠিক ওইখানটাতেই চলে যাবা। যেহেতু আমি ফাইলটা এখানে রেখেছি তার জন্য আমি এখানে আসছি। তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর তোমরা কি করবা, জিটিএ বাংলা ভাইস সিটি ফাইলের উপরে একটা টাচ করবা। টাচ করার পর তারপর দেখবা ঠিক এরকম একটি ইন্টারফেস শো করছে। তারপর দেখবা এখানে এক্সট্রাওয়ালা অপশন, এই এক্সট্রাওয়ালা অপশনে ক্লিক করবা। তারপর নিচে দেখবা যে পেস্টওয়ালা অপশন, এই দেখো পেস্টওয়ালা অপশন, এখানে ক্লিক করবা। তারপরে এরকম ইন্টারফেস আসলে এখানে একটা পাসওয়ার্ড যাবে, কিন্তু পাসওয়ার্ডটা আমি দিচ্ছি না তোমাদেরকে, তোমরা জানো কি জন্য পাসওয়ার্ডটা তোমাদেরকে দিচ্ছি না। তো পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবা, তারপরে এখানে ওকেতে ক্লিক করে দেবা। তারপর এটা যতক্ষণ না 100% পর্যন্ত যাচ্ছে ততক্ষণ ওয়েট করবা। তারপর ঠিক তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর এখানে শরীফ মড বাংলা ভাইস সিটি এই ফাইলে ক্লিক করে ধরে থাকবা। তারপর এখানে দেখবা কপিওয়ালা অপশন রয়েছে এবং কাটওয়ালা অপশন রয়েছে। তো তোমরা যেটা ইচ্ছে সেটাতে ক্লিক করতে পারো। তো আমি কাটওয়ালা অপশনে ক্লিক করলাম। তারপরে উপরে ফাইলসওয়ালা অপশনে ক্লিক করবা, এই যে উপরে ফাইলস। তারপর এখানে ডিভাইস মেমোরিতে ক্লিক করবা, তারপরে অ্যান্ড্রয়েডওয়ালা অপশনে ক্লিক করবা, তারপরে ডাটাওয়ালা অপশনে ক্লিক করবা, তারপরে দেখবা নিচে পেস্টওয়ালা অপশন নিচে, তারপরে এখানে পেস্ট ক্লিক করবা, তারপরে পেস্ট করে দেবা এখানে। তারপরে এটা 100% হয়ে গেলে তারপর পেস্ট হয়ে যাবে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তার জন্য আমি এখানে পেস্ট করলাম না, কিন্তু তোমরা এখানে পেস্ট করবা। পেস্ট করার পর ঠিক ওই যে জায়গায় ফাইলটা রেখেছিল ওইখানে যাবা, যাওয়ার পর এই জিটিএ বাংলা ভাইস সিটি এপিকেওয়ালা অপশন, এই এপিকেওয়ালা অপশনে ক্লিক করবা। তারপরে এটাকে ইনস্টল করে নিবা। তো তোমরা ইনস্টল করতে পারবা আশা করি। যে ইনস্টলওয়ালা অপশন, এই ইনস্টল করে নিবা। তারপর তোমরা এখান থেকে গেমটা ইনস্টল করে নিলে কিন্তু তোমাদের গেমটা রান হয়ে যাবে। তারপর এখন তোমাদের মোবাইলে জিটিএ বাংলা ভাইস সিটি গেমসটা খেলার জন্য প্রস্তুত। তো আশা করি সবাই ভিডিওটা বুঝতে পেরেছো। তো গাইস আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।